ও কি করো? হ্যাঁ, তুমি কাটবে আম? না, কাটতে হবে না, হাত কেটে যাবে। আমের আচার বানাবো। অনেক দিন বাবাকে বলছিলাম আম আনতে, আম নিয়ে আসছে, আচার বানাবো। কি করবে, আম কাটবে? হাত কেটে যাবে। ওই দেখো মাসি কাটছে আম, দেখছো? আর এই দুইটা আম থাক দিদির জন্য। এই যে সৃজিতার জন্য দুইটা আম রেখে দিলাম। সৃজিতা আচার, আমের আচার, কাঁচা আমের আচার খেতে খুব পছন্দ করে। আর সৌভাগ্য কাটবো কাটবো করছে, কাটতে হয় না, তোমার হাত কেটে যাবে না। এই দেখো কম এই আমগুলো দিয়ে আচার বানাবো। এই আমটা পোকা হয়ে গেছে, এই দেখো, দেখেছো? আচার বানাবো। আরেকজন পাগল হয়ে গেছে কাটবো কাটবো করে। ওরে বাবা, হাত কেটে যাবে, বটিতে যায় না, বটিতে ও বটিতে যায় না, যায় না, কাটে না। বসো বসো বসো, না কাটে না। এই যে দুষ্টামি শুরু করে দিছো কিন্তু। চলো চলো চলো, মারবে তোমাকে, মারবে, কান্না করে না। আহা, দিচ্ছে না, দিচ্ছে না। আমি দিব, আসো, আমি দিব, আমি দিব, আসো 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 আসো, আমি দিব, আসো। ও বাবা, তুমি বসে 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 দেখো যে কিভাবে কাটে, দেখো বসে বসে দেখো। এই যে সৌভাগ্য, আরে সৌভাগ্য, তোমার গাড়িতে তো ভূত উঠেছে, তাড়াতাড়ি আসো। কি হয়েছে মাম্মাম, ডাকছো কেন? এই দেখো তোমার গাড়িতে ভূত উঠেছে।
Why?
এই ভূত, তুই আমার গাড়িতে উঠেছিস? নাম নাম, মারো মারো, লাঠি দিয়ে মারো ভূতুকে, মারো।
Why? Why?
এই ভূতু, তুই আমার গাড়িতে উঠেছিস কেন? আর উঠবি বল, নাম নাম বলছি, নাম, মুখ খোল। আরে এ তো টেডি বিয়ার, এ টেডি বিয়ার, এই টেডি বিয়ার, তুই আমার সাথে দুষ্টামি করলি? এ তুমি গান গাইতে পারো? একটা গান শোনাও তো। সৌভাগ্য এখন আপনাদেরকে একটা গায়েন গান শোনাবে, ময়ে ময়ে গান গাও, ময়ে ময়ে গান গাও, ময়ে ময়ে গান গাও, ময়ে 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 ময়ে। দেখেন বন্ধুরা, সৌভাগ্য ময়ে ময়ে গান গায়, মুখে হাত দিয়ে লজ্জা পেয়ে গেছে। গাও গান গাও, ময়ে ময়ে গাও, ময়ে ময়ে গাও। ময়ে ময়ে গান গাইতে গিয়ে সৌভাগ্য মাথায় আলমারির সাথে ব্যথা পেয়েছে।
এই আলমারি, তুই আমাকে ব্যথা দিলি কেন? আলমারি তোমাকে ব্যথা দিয়েছে? হ্যাঁ হ্যাঁ মাম্মা, আলমারি আমাকে ব্যথা দিয়েছে। তা আলমারিকে একটা ঢিসাং দিয়ে দাও। সৌভাগ্য লাঠি দিয়ে আলমারিকে মেরে দিচ্ছে, আলমারি ওকে মেরেছে সেই জন্য। আর মারবি বল আমাকে, আর মারবি, ব্যথা দিবি? না, আর ব্যথা দিবে না, লাঠি রেখে দাও। ঠিক আছে, লাঠি রেখে দিলাম। কিনবেন লিচু? ভালো ভালো লিচু আছে। ও দাদারা, ও দিদিরা, লিচু কিনবেন লিচু? ও ভাই, আপনার কাছে কি লিচু আছে দেখি তো। লিচু তো মাথা থেকে পড়েই গেল। এই দেখেন ভালো ভালো লিচু আছে, দেখি আপনার লিচু। ও বাবা, তাই তো, সত্যি সত্যি তো লিচু। তা আপনার লিচুর দাম কত? ও ভাই, আপনার লিচুর দাম কত? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা। দেখি একটা লিচু খেয়ে দেখি মিষ্টি নাকি। একটা লিচু খেয়ে দেখি, যদি মিষ্টি হয় হ্যাঁ তাহলে আপনার থেকে লিচু নিব, না হলে নেব না। দেখি লিচুটা খেয়ে কেমন। খাবো? হুম হুম লিচু মিষ্টি আছে। আমিও একটা খেয়ে দেখি। লিচু বিক্রি করতে করতে আমারও খিদে পেয়ে গেছে। ওরে বাবা, আপনি লিচু বিক্রি করছেন, আবার আপনি লিচু খাচ্ছেন? হ্যাঁ, তাহলে আপনার লিচুটা আমি খুলে দেই। না, আমি পারি, আপনার খুলে দিতে হবে না, এই দেখেন আমি খুলে ফেলেছি। ও আচ্ছা, তাহলে আপনার লিচুগুলো দেন, আমি নিয়ে যাই। না না, আমার লিচু নিয়েন না, আমি লিচু বিক্রি করবো না, আমি খাবো। কি আপনি লিচু বিক্রি করবেন না, খাবেন? তো লিচু বেচবেন না তো আইসেন কেন? যান আপনার লিচু নিয়া। লিচু বিক্রি করবে না, খাবে, আবার লিচু নিয়ে আইসে। যান। কি সৌভাগ্য, এটা খুলবো? কি করবা খুলে? দুধ কি করবো, খুলে দিব? কি করবে তুমি? খাবে? সৌভাগ্য দুধের প্যাকেট খুলে দিতে বলছে, বলছে খাবে। দাও আমার কাছে, দাম খুলে দিচ্ছি, দাও। কিভাবে খাবে তুমি? হামাম করে খাবে? আচ্ছা আমি খুলে দিচ্ছি, বসো তুমি। হ্যাঁ, আবার হাসে হাসে। তো এই যে কেচি, কেচি দিয়ে আমি কেটে দিয়েছি। এখন সৌভাগ্য হাত পাতো, হাত পাতো, হাত পাতো, দেখি হাত পাতো।
No.
নাও খাও, খাও, খাও তো, দেখো তো কেমন লাগে, খেয়ে দেখো তো কেমন। হাসো, হাসতে হবে না, খাও, খেয়ে বলো কেমন লাগে। মুখে দাও, কেমন টেস্টি? কেমন খেতে, কেমন লাগে? হেভি লাগে। খাও, চেটে চেটে খাও। জিব্বা কই তোমার? জিব্বা কোথায়?
জিব্বা দিয়ে জিব্বা দিয়ে খাও। টেস্টি না হেভি? একটু হাসি দিয়ে দাও তো। কি করছো? আমি ছুটকিকে টুকু দিয়ে দিচ্ছি মাম্মা। ছুটকিকে টুকু দিয়ে দিচ্ছ? কোথায় টুকু দিয়েছো দেখি, হাত ছড়াও তো। দাও টুকু দিয়ে দাও, দাওনি তো। এই তো দিচ্ছি। বাহ কি সুন্দর লাগছে ছুটকিকে। আরেকটা দিব? এই যে নাও আরেকটা টুকু নাও। ইয়ে মাম্মা আমাকে আরেকটা টুকু দিয়েছে, ছুটকিকে দিয়ে দিব। একটা দিলেই তো হয়, দুইটা দেওয়া লাগবে না। ওই দেখো দুইটা পরিয়ে দিয়েছে ছুটকিকে কপালে টুকু। হ্যাঁ দেখেছি, কেমন লাগে ছুটকিকে? দাঁত ব্রাশ করিয়ে দিবে? দেখেন বন্ধুরা, সৌভাগ্য ছুটকিকে টিপ পরিয়ে দিয়েছে, এখন দাঁত ব্রাশ করিয়ে দিবে। টিপ সরাই রাখলা কেন? চোখে ব্রাশ করে না তো, এই যে দাঁত এখানে, এখানে ব্রাশ করো, এখানে। ও এইগুলো দাঁত, আমি তো মনে করছি এইখানে। না বাবা এইখানে ব্রাশ করো করো। এই ছুটকি দাঁত ব্রাশ করতো, দাঁতে অনেক ময়লা। ই ছুটকিকে দাঁত ব্রাশ করে দিচ্ছি। দিছ দিছ করে দিছ। আমি দাঁত ব্রাশ করি, ছুটকিকে কি দাঁত ব্রাশ করাবো? ছি, এই দুষ্টু। হয় নাই ছুটকি দাঁত ব্রাশ হয় নাই? আর করতে হবে না, দাও। দাঁড়াও আমি একটু ভালো করে করে দিয়ে নেই। ছুটকি কোলে নাও, কোলে নাও, দেখি ছুটকি কোলে নাও। হ্যাঁ কোলে নাও, কোলে নাও। এইভাবে না, এইভাবে না, তো দম বন্ধ হয়ে যাবে। হ্যাঁ আমি ছুটকিকে অনেক আদর করি, অনেক ভালোবাসি। লাবু ছুটকি, লাবু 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 অনেক। সৌভাগ্য দেখো একটা ককরোচ, এই দেখো। কোথায় মাম্মাম, কোথায় ককরোচ? এই দেখো দেখো, এই দেখো একটা ককরোচ বসে আছে। ওরে বাবা, পালাই পালাই পালাই। ককরোচ তুমি ভয় পাও? হ্যাঁ মাম্মাম ভয় পাই। ভয় পাও? পালাইছো? ককরোচ ধরবা? না মাম্মাম ধরবো না, আমি ভয় পাই। ওরে বাবা রে, ককরোচ আমাকে কামড় দেবে রে। এই ককরোচ আয় নে, সৌভাগ্য ধর ধর ধর। না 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 না, গায়ে দিব না, গায়ে দিয়ে দেই। এই কামড় দে, কুট করে কামড় দে। দিব না, দিব না। ভয় পাচ্ছ তুমি? সৌভাগ্য দেখেন বন্ধুরা, সৌভাগ্য ভয় পাচ্ছে, লুকিয়ে পড়েছে, বলে আমি ভয় পাই।
তুমি কিভাবে লিচু খাচ্ছ বসে বসে? হ্যাঁ, এই যে একটা লিচু খোসা ছাড়িয়েছো, খাওনি, ওই আবার একটা হাতের মধ্যে নিয়ে নষ্ট করছো। এইভাবে করছো কেন? তুমি তো লিচু খেতে পারো না। দাও, আমি তোমাকে লিচু খাওয়াই দেই, দাও আমার কাছে দাও। এই নাও খাও। হ্যাঁ, এইভাবে খাও। খুলে দিব? দেখে আমি খুলে দেই। এই যে নাও, খাও খাও। খাবে না? খাবে না, ফেলে দাও। তাহলে লুচি লিচুগুলো কেন নষ্ট করছো? দাও রেখে দেই। দিদি খাবে, সৃজিতা খাবে, সে স্কুলে গেছে, স্কুল থেকে এসে খাবে।
দাও।
আবার বলে দাও, খায় না, এই যে ফেলে দিল, আবার ছুঁড়ে ফেলে দিল। এবার ফেলে দিচ্ছ কেন? রেখে দেই, দাও, দিদি ভাই খাবে, দাও।
দাও।
নষ্ট করে না, রেখে দেই। খেতে পারে না, নষ্ট করে। তুমি কি নষ্ট করছো? হ্যাঁ, এর কালার পেন্সিল নষ্ট করছো দিদি ভাইয়ের? দেখি তো, এই দিদি ভাইয়ের কালার পেন্সিল নষ্ট করছো কেন? দিদি ভাই বকা দিবে না? মাম্মাম দিদিভাইয়ের কাছে চাইলে দিদিভাই দেয় না, তাই আমি দিদিভাইটা লুকাই লুকাই নষ্ট করছি। দেখেন বন্ধুরা, সৌভাগ্য সৃজিতার কালার পেন্সিল নিয়ে কিভাবে নখ দিয়ে খুঁটে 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 নষ্ট করছে। রেখে দাও। আচ্ছা ঠিক আছে, রেখে দিলাম। এই তো, তুমি ভালো ছেলে। না, আমি ভালো ছেলে না, আমি রাখি নাই, আবার নিয়েছি।